নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। The university of বার্ডওয়ানের তরফ থেকে উঠে আসলো আরেকটি নতুন আপডেট, যেখানে the University of Burdwan Office of the Senior Secretary, Faculty Council, Arts, Commerce, Law etcetera, এখান থেকে প্রকাশিত হলো অ্যাডমিশান নোটিশ। কি বলা হয়েছে এই অ্যাডমিশান নোটিশে, চলো দেখে নিই। তো তোমরা ডেটটা দেখতে পাচ্ছ 24/9/2024, অর্থাৎ আজকের ডেট। এখানে বলা হয়েছে যে admission notification and instruction to the candidates for admission to PG course allocation list phase 1 under the Faculty Council, Arts, Commerce, Law, Music etcetera for the session 2024। Subject কী কী রাখা হয়েছে? Bengali, Commerce, English, History, Political Science, Sanskrit. Admission of candidates will be confirmed only after document verification. অর্থাৎ পিজি কোর্সে ভর্তির জন্য কিন্তু প্রার্থীদের এই ভর্তির বিজ্ঞপ্তি ও নির্দেশনা দেওয়া হয়েছে এবং যে যে সাবজেক্টগুলির ভর্তির বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে Bengali, Commerce, English, History, Political Science, Sanskrit. এবং তার সাথে বলা হয়েছে যে ভর্তি ডকুমেন্ট ভেরিফিকেশানের পরেই কিন্তু কনফার্ম করা হবে, তার আগে কিন্তু কনফার্ম করা হবে না। এখানে তোমরা যদি খেয়াল করো, আমি প্রথম যেটা দেখাচ্ছি বেঙ্গলি, তো খেয়াল করলে দেখবে যে এখানে সিট সংখ্যা যেমন আছে এবং ক্যাটাগরি ওয়াইজ যেমন আছে তেমনভাবেই কিন্তু তোমাদের যে merit list, first merit list আজ প্রকাশিত হলো, যে তোমাদের বলেছিলাম আজ প্রকাশিত হবে, সেই মেরিট লিস্টে কিন্তু ঠিক তেমনভাবেই নাম প্রকাশিত হয়েছে। এখানে মোট নাম প্রকাশিত হয়েছে 472 জনের, অর্থাৎ ইউনিভার্সিটি 472 জনকে কিন্তু 80% অর্থাৎ হোম ইউনিভার্সিটির ক্ষেত্রে চুজ করেছে নাম্বার ভিত্তিক ক্যাটাগরি ওয়াইজ। তার আগে একবার দেখে নিই যে কীভাবে সহজে তোমাদের নাম প্রকাশিত হয়েছে সেটা কিভাবে দেখবে। তোমরা খেয়াল করলে দেখবে যে পিডিএফের উপরে একটি সার্চ বার আছে, এখান থেকে তোমরা তোমাদের নাম কিংবা তোমাদের এখানে সবথেকে ভালো হয় তোমাদের যে ফর্ম ফিল আপ করেছিলে সেখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান একটা নাম্বার ছিল, এই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে তুমি যদি সার্চ করো খুব তাড়াতাড়ি খুব সহজেই কিন্তু তোমরা তোমাদের যে নাম সেটা কিন্তু দেখতে পাবে। তাই দেরি না করে কাদের কাদের নাম বেরিয়েছে খুব শীঘ্র দেখে নাও। এবার দেখি যে এখানে কিছু ভর্তির ফি পেমেন্ট করার আগে কিছু পয়েন্ট দিয়েছে যেগুলো খুব ভালো করে দেখে নিতে হবে। ভর্তির ফি পেমেন্ট করার আগে কি কি পয়েন্ট একবার চলো দেখে নিই, যেগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি। এবং আমাদের এর লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে, তোমরা সেখান থেকে ভালোভাবে দেখে নেবে।
1 নম্বর পয়েন্ট যেটা বলেছে, প্রকৃত নথি যাচাই ছাড়াই সিস্টেম জেনারেট ডেটার ভিত্তিতে বরাদ্দ তালিকা ফেজ 1 প্রস্তুত করা হয়েছে। প্রার্থীদের তাই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে উপলব্ধ আর্টস ফ্যাকাল্টির অধীনে পিজি ভর্তি 2024-এর তথ্য প্রসারে নির্ধারিত মানদণ্ড অনুসারে তাদের যোগ্যতা যাচাই করার জন্য অনুরোধ করা হচ্ছে। 2 নম্বর যেটা বলেছে যে সমস্ত ভর্তি অস্থায়ী হবে। প্রার্থীদের ভেরিফিকেশান করা না হলে এবং ভেরিফিকেশানে যাচাইয়ের সময় ক্রমানুসারে মূল শংসাপত্র পাওয়া না গেলে শুধুমাত্র প্রার্থীদের নির্বাচন এবং ভর্তি ফি প্রদান ভর্তি নিশ্চিত করে না। ভর্তির ন্যূনতম যোগ্যতা না থাকলে ভর্তির আগে বা পরে কোনো প্রার্থী পাওয়া গেলে তার ভর্তি ফি ফেরত দেওয়ার দায়িত্ব না নিয়েই তার ভর্তি বাতিল করার অধিকার ইউনিভার্সিটির থাকবে। ছাত্রদের পক্ষ থেকে কোনো তথ্য চাপা দেওয়া বা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কোনো ভুল বা সিস্টেম জেনারেট ডেটাতে কোনো ত্রুটি ধরা পড়লে কোনো নাম বাদ দেওয়া বা অন্তর্ভুক্ত করার সব অধিকারও বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে ভর্তির পর। তারপরে যেটি বলেছে 3 নম্বরে, যদি একজন প্রার্থী যোগ্যতা এবং যোগ্যতার মানদণ্ড পূরণ না করে তবে তাকে পরবর্তী পদক্ষেপগুলি না করার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ সম্ভবত ভর্তি নিশ্চিত করা হবে না। 4 নম্বর, যে প্রার্থীরা 2024 থেকে 2026 সিজনের জন্য উল্লিখিত বিষয়গুলিতে পিজি কোর্স অফ স্টাডিজে ভর্তির জন্য অস্থায়ীভাবে নির্বাচিত হবেন তাদের প্রয়োজনীয় ভর্তি ফিগুলির পেমেন্ট লিঙ্ক অনলাইনের মাধ্যমে স্টুডেন্ট ড্যাশবোর্ডের মাধ্যমে 24/9/2024 তারিখ থেকে প্রদান করা হবে 27/9/2024 পর্যন্ত। অর্থ প্রদান সংক্রান্ত কোনো সমস্যা থাকলে প্রার্থীদের অর্থ প্রদানের মেয়াদ শেষ হওয়ার আগে অবিলম্বে এবং নিশ্চিতভাবে যোগাযোগ করা উচিত। এই যে ইমেল আইডিটা দিয়েছে, এই ইমেল আইডিতে অর্থ প্রদানের মেয়াদ শেষ হওয়ার পর এই বিষয়ে কোনো যোগাযোগ করা হবে না। সময়কাল নেটওয়ার্ক সমস্যার কারণে কোনো পেমেন্ট ব্যর্থতার দায় বিশ্ববিদ্যালয় নেবে না। 5, অস্থায়ী বরাদ্দ তালিকায় ফেজ 1 নির্বাচিত প্রার্থী লগ ইন করে অর্থ প্রদানের অ্যাক্সেস পেতে পারেন। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভর্তি পোর্টালের ড্যাশবোর্ডে তাদের নিবন্ধিত ইমেল আইডি এবং পাসওয়ার্ড রেখে নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে শিক্ষার্থী ড্যাশবোর্ডের জন্য অ্যাক্সেস করতে হবে। 6, প্রার্থীদের অনলাইন সিস্টেম উৎপন্ন সফল অর্থ প্রদানের রসিদ সংগ্রহ নিশ্চিত করতে হবে। সফল পেমেন্ট স্ট্যাটাস সহ সফলতা নিশ্চিত করার জন্য শুধুমাত্র নিজস্ব ব্যাংক থেকে SMS প্রাপ্তি যথেষ্ট নয়। পেমেন্ট নেটওয়ার্ক সমস্যার কারণে পেমেন্ট ব্যর্থতায় দায়ভার বিশ্ববিদ্যালয় নেবে না। সুতরাং প্রার্থীদের তাদের সফল অর্থ প্রদানের স্থিতি পরীক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থ প্রদানের মেয়াদ শেষ হওয়ার পরে সফল অর্থ প্রদানের স্থিতি থাকা প্রার্থীদের তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
যে সকল প্রার্থী ভর্তির ফি প্রদান করেছেন তাদের অবশ্যই একটি সংযুক্তি হিসাবে সফল অর্থ প্রদানের রসিদের অনুলিপি সহ অর্থ প্রদানের সাথে সাথে সংশ্লিষ্ট বিভাগ সেন্টার অফ স্টাডিজ HOD বা TIC এর সাথে যোগাযোগ করতে হবে এই ওয়েবসাইটে আলাদাভাবে দেওয়া ইমেল আইডিতে। তারপরে পয়েন্ট হচ্ছে প্রার্থীদের ভর্তি শুধুমাত্র ডকুমেন্ট যাচাইকরণের পরে নিশ্চিত করা হবে, যা ভর্তি নিশ্চিতকরণের জন্য 3/10/2024 থেকে 4/10/2024 পর্যন্ত সংশ্লিষ্ট বিভাগ সেন্টার অফ স্টাডিজ দ্বারা পরিচালিত হবে। সমস্ত নির্বাচিত প্রার্থী যারা সফলভাবে ভর্তি ফি প্রদান করেছেন তাদের প্রাসঙ্গিক সার্টিফিকেট এবং চূড়ান্ত সম্মান মার্কশিট, সফল অর্থ প্রদানের রসিদ এবং অ্যান্টি র্যাগিংয়ের হার্ড কপি সহ সমস্ত প্রশংসাপত্র সহ আবেদনপত্রের স্বপ্রত্যয়িত ফটোকপি তৈরি করতে হবে এবং জমা দিতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের তারিখে অস্বীকার করা এতে ব্যর্থ হলে স্নাতকোত্তর কোর্সে তাদের ভর্তি বাতিল করা হবে। নথি যাচাইয়ের সময় সমস্ত যোগ্যতার মানদণ্ড পরীক্ষা করা হবে। যদি নথি যাচাইয়ের সময় প্রার্থীর প্রাপ্ত নম্বরগুলি মেধা তালিকায় প্রদর্শিত নম্বরগুলির সাথে মেলে না, তবে যাচাইয়ের সময় প্রার্থীর ভর্তি বাতিল করা হবে। যদি একজন প্রার্থী ডকুমেন্ট ভেরিফিকেশন উপস্থিত হতে না পারেন তাহলে তাকে তার জন্য তার অনুমোদিত প্রতিনিধি পাঠাতে হবে। যদি কোনো প্রার্থী বা তার অনুমোদিত প্রতিনিধি ডকুমেন্ট ভেরিফিকেশনের তারিখে উপস্থিত হতে ব্যর্থ হয় তাহলে পিজি কোর্স 2024-এ ভর্তি বাতিল করা হবে। উপরে উল্লিখিত বিষয়গুলির জন্য 3/10/2024 থেকে ক্লাস শুরু হবে। আশা করি তোমরা পুরোটা বুঝতে পারলে। তো যাদের যাদের এখানে নাম বেরিয়েছে তারা ভর্তির জন্য যে ফিসটা লাগবে সেই ফিসটা দিয়ে ভর্তি হয়ে যাও এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের পরেই কিন্তু তোমাদের ভর্তি নিশ্চিত করা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। এরপরেও যদি তোমাদের কোথাও কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের কমেন্ট করতে পারো। সমস্ত রকম স্কুল, কলেজ এবং চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.